বঙ্গোপসাগরে আজকেও দেখতে পাচ্ছি যে কিছু নিম্নচাপ রয়েছে, আর এই নিম্নচাপগুলি আগামী দিনে বঙ্গের একাধিক জেলায় প্রবেশ করার সম্ভাবনা আছে কিনা, তা থেকে বঙ্গের জেলায় জেলায় কী পরিমাণ বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে বা আবহাওয়া কীরকম থাকবে আমরা তা জেনে নেব। আগামীকাল থেকে ঠান্ডা কেমন অনুভব হবে, ঘন কুয়াশা কেমন থাকবে, এছাড়া বঙ্গোপসাগরে যে নিম্নচাপ রয়েছে তা থেকে কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো আজ 25 তারিখ বৃহস্পতিবার, জানুয়ারি মাস 2024। আমরা প্রথমে দেখে নিচ্ছি বঙ্গোপসাগরের নিম্নচাপ থেকে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। আজকের দিনের মধ্যেই এই বঙ্গোপসাগরের নিম্নচাপটা একদম পরিবর্তন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, কোনো রকমভাবে আর নিম্নচাপ থাকছে না বঙ্গে, তাতে আবহাওয়া একদম পরিষ্কার। আগামী দিনে বঙ্গোপসাগরে কিছু নিম্নচাপ আসবে থাইল্যান্ড থেকে বঙ্গোপসাগরের দক্ষিণের সাইড নিয়ে, তার থেকে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা নিয়ে আগামী দিনে মোটামুটি নিম্নচাপ থাকবে। আর এই নিম্নচাপগুলি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর মধ্যে থাকবে, তবে তামিলনাড়ুর দিকে থাকবে না, শ্রীলঙ্কার মধ্যে থাকবে। আর শ্রীলঙ্কার মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আগামী দিনগুলিতে। এছাড়া বঙ্গোপসাগরে কিন্তু কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তো আজকে যে নিম্নচাপটা লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরের উত্তর সাইড নিয়ে, এই নিম্নচাপটা আজকের দিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এখন আমরা দেখে নিচ্ছি বঙ্গের জেলায় জেলায় নিম্নচাপ কেমন থাকবে, তাতে বৃষ্টি কেমন হবে। দেখুন, আজকে সকাল থেকে বাংলাদেশের দক্ষিণে চট্টগ্রাম, বরিশাল এবং খুলনার সাইড নিয়ে একদম দক্ষিণের দিকে রয়েছে কিছু নিম্নচাপ, যা থেকে ছিটাফোটা বৃষ্টি হয়তো এখনও রয়েছে বা মেঘলাভাব রয়েছে। এছাড়া আমাদের ত্রিপুরা এবং বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই, কোনো রকমভাবে নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যদি আগামী দিনগুলিতে দেখি তাহলে আজকে বিকালের মধ্যে এই নিম্নচাপটা একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রকমভাবে আর নিম্নচাপ থাকছে না। আগামীকালকের মধ্যে কোনো রকমভাবে নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা নেই। আগামী দিনগুলিতে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আগামী দিনগুলিতে দেখতে পাচ্ছি তেমন নিম্নচাপ থাকার সম্ভাবনা নেই। আগামী 30 তারিখের মধ্যে কিছু নিম্নচাপ আবারও প্রবেশ করার সম্ভাবনা আছে। 30 তারিখ দুপুরের মধ্যে হালকা পাতলা কিছু নিম্নচাপ প্রবেশ করবে কলকাতা হয়ে বাংলাদেশের খুলনার দিকে, তাতে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি এবং মেঘলাভাব থাকতে পারে। হয়তো আবহাওয়া 30 তারিখের আপডেট আস্তে আস্তে আরও পরিবর্তন হতে পারে। তো আমরা প্রত্যেক দিনই আপডেট দেখব এবং নজর রাখব। আমরা চলে এলাম তাপমাত্রায়। সকাল থেকে সূর্যের আলো রয়েছে ঝলমলে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায়। শুধু বাংলাদেশের চট্টগ্রামে রয়েছে মেঘলাভাব এবং হালকা পাতলা ছিটাফোটা হয়তো বৃষ্টিও। আজকে দুপুরের মধ্যে বাংলাদেশের একাধিক জেলায় থাকবে 20 থেকে 22 ডিগ্রি। আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 20 থেকে 22 ডিগ্রির কাছাকাছি থাকবে। আজকে রাত্রের মধ্যে বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে থাকবে 13 এবং দক্ষিণের জেলাগুলির দিকে 15 থেকে 17। তো বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে অনেকটা ঠান্ডা বইবে, দক্ষিণের জেলাগুলির দিকে হালকা পাতলা ঠান্ডা থাকবে। আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে 16 ডিগ্রি তাপমাত্রা, হালকা পাতলা ঠান্ডা। শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে একদম ঠান্ডা থাকার সম্ভাবনা, এদিকে 12 থেকে 13-র কাছাকাছি থাকবে তাপমাত্রা। আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে যদি নজর রাখি আজকে রাত্রের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে 15 থেকে 16। আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ঠান্ডা থাকবে। তা আগামীকাল সকালের দিকে আমরা লক্ষ্য করতে পারছি 12 থেকে 13। আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু আগামীকাল সকালের মধ্যে অনেকটা ঠান্ডা থাকবে।
এছাড়া বাংলাদেশের দিকে যদি নজর রাখি তাহলে কিন্তু বাংলাদেশেও 11 থেকে 12 থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 9 ডিগ্রি বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু অনেকটি ঠান্ডা থাকবে আগামীকাল। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকেও কিন্তু 11 থেকে 12, এদিকেও ঠান্ডা অনেকটাই থাকবে। আমরা চলে এলাম মেঘলাভাবে। দেখুন আজকে সকাল থেকে চট্টগ্রামের সাইড নিয়ে কিছু মেঘলাভাব রয়েছে, আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা কিছু কিছু মেঘলাভাব। আর এই মেঘলাভাবটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে আজকের দিনে, মোটামুটি পরিষ্কারই থাকবে। আগামীকালও কিছু মেঘলাভাব লক্ষ্য করতে পেরেছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, বাংলাদেশের চট্টগ্রামের সাইড নিয়ে। আমাদের ত্রিপুরা মোটামুটি সকাল থেকে পরিষ্কারই। আগামীকাল দুপুরের মধ্যে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, তারপরেও হালকা পাতলা কিছু কিছু মেঘলাভাব থাকবে। 27 তারিখ থেকে আমরা লক্ষ্য করতে পারছি আবারও মেঘলাভাব বাড়বে, তাতে সকাল থেকে মেঘলাভাব এবং ঘন কুয়াশা থাকবে। আগামী দিনগুলিতে কিন্তু তেমন বেশি একটা মেঘলাভাব বা নিম্নচাপ থাকছে না, তবে ঘন কুয়াশা যদি থাকে তাহলে কিন্তু সকাল থেকে একদম মেঘলাভাব এবং ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে। চলে এলাম ঘন কুয়াশায়। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে তেমন বেশি একটা ঘন কুয়াশা থাকছে না। বাংলাদেশের চট্টগ্রামের সাইড নিয়ে কিছু ঘন কুয়াশা, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কিছু ঘন কুয়াশা। আগামীকাল সকালের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বেশি একটা কুয়াশা কিন্তু নেই। আসামের শিলচর, বাংলাদেশের চট্টগ্রাম, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের উত্তরে রংপুর, রাজশাহী, ঢাকা সহ মেঘলাভাব এবং ঘন কুয়াশাটা থাকবে।